নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন, আমিও বেশ ভালো আছি। আপনাদেরকে তো বলেছি ভালো না থাকলেও চলতে হবে। তো দেখুন, আমি কয়েকদিন থেকে ভিডিও ঠিকঠাক মতন দিতে পারছি না, কারণ করা নেই। আপনারা তো সকলেই জানেন যে আমার হাজব্যান্ডের শরীরটা খারাপ, তো সেটা আবার একটু বাড়াবাড়ি হয়েছিল। তো কালকে আমি আবার অন্য জায়গা, মানে আমার বাবার বাড়ির ওখানে এক ডাক্তারের কাছে নিয়ে গিয়েছিলাম। তো বললো যে আগে যে অপারেশনটা করেছে সেটা সাকসেসফুল হয়নি, যার জন্য ওটার সমস্যা দেখা দিয়েছে। তা উনি ওষুধ দিয়েছেন, আবার 10 দিন বাদে যেতে বলেছেন। তো সেই জন্য কদিন ঠিকঠাক করে ভিডিও করাও ছিল না, তাই কিছু তো শেয়ার করতে পারিনি আপনাদের সাথে। হযবরলা যা পেরেছি সব মিলিয়ে মিশিয়ে আপনাদের সাথে শেয়ার করছি। আপনারা যে আমার পাশে আছেন, আমি আপনাদের পরিবারে না গেলেও এটা মানে আমার কাছে কতটা যে মানে ভরসা, সেটা আমি বলে বোঝাতে পারবো না। তো আজকেও ঠিকঠাক করে আমি ভিডিও দিতে পারিনি, আর আজকেও হয়তো আমি কোনো কিছু রেসিপি শেয়ার করব না। আজকে কী কী রান্না করছি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। সঙ্গে থেকে দেখতে থাকুন, আশা করছি নিশ্চয়ই ভালো লাগবে। আর আমি কয়েকটা দিন আমাকে একটু সময় সুযোগ দিন, তারপরে ঠিক আমি আপনাদের পরিবারে পৌঁছে যাব, আমি কথা দিলাম। এখানে দেখুন রান্না শুরু করে দিয়েছি সকাল সকাল। এখানে লাউ রান্না হয়েছিল, লাউয়ের খোসাগুলো রয়ে গিয়েছিলো, আর এই লাউয়ের খোসা দিয়ে আলু দিয়ে একটুখানি পেঁয়াজ দিয়ে কাঁচা লঙ্কা কালো জিরে ফোড়ন দিয়ে এটা ভাজছি। আর এখানে দেখুন এই যে চিংড়ি মাছ, এই চিংড়ি মাছটা বৌদি নিয়ে এসছে, তাই এই চিংড়ি মাছটা একটুখানি কুমড়ো দিয়ে করবো। এটা চিংড়ি মাছের মালাইকারি করলে ভালো লাগতো, কিন্তু এটা যেহেতু মাংস হবে, তো আমার মা তো আর চিকেন খায় না, তো সেই জন্য এটা কুমড়ো দিয়ে করবো। মা কুমড়ো দিয়ে ভালো খায়। আর মা, বৌদি, ভাইপো, ভাইজি যেহেতু পরীক্ষা হয়ে গেছে, এখন এসেছে, মাকে ডাক্তার দেখানোরও দরকার ছিল, কালকে ডাক্তার দেখিয়ে নিয়ে এলাম। তো আজকে কী কী রান্না করব সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আর এদিকে প্রেশারের মধ্যে বসিয়ে দিয়েছি, ছেলেরা খাবে গোবিন্দভোগ চাল ডাল সবজি দিয়ে, একটু ডিম সেদ্ধ দিয়ে। আর এদিকে দেখুন আমার বৌদি এই যে সবজি কাটতে বসে পড়েছে, এই যে এখানে এখনও অনেক সবজি রয়েছে। তো লাউ খোসাটা হয়ে গেছে, এটা আমি তুলে নিচ্ছি। আর আমি আপনাদের পরিবারে গেছি, অনেকের পরিবারেই গেছি, আপনারা কত সুন্দর সুন্দর রান্না করেন, কিন্তু অনেকের কাছে যাচ্ছি দেখছি কমেন্ট শো করছে না, যার জন্য আমি অনেকের কমিউনিটিতেও জানিয়ে এসেছি। তো আমি আর একবার বলবো, আর যেসব দিদিরা মানে আমার এই অসময়ে দুঃসময়ে আপনারা আমার পাশে আছেন, সেই সব দিদিকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর ছেলেপুলেরা দেখুন, ও এই যে দেখুন, আর এটা আমার ভাইপো, এই যে রকি আর জ্যাকের সাথে খেলা করছে। এই দেখুন দেখুন দেখুন, ওটা কি ঘোড়া যে ওর ঘাড়ে উঠছিস? এই দেখুন ছেলেপুলেদের জন্য ডিমটা সিদ্ধ করে ফেলেছি, ওই ভাত দিয়ে খাবে, গোবিন্দভোগ চাল ডালের একটা খিচুড়ি মতো করছি। আর এখানে দেখুন লাউ খোসাটাও আমার ভাজা হয়ে গেছে। তো দেখুন ওখানে তো আপনারা দেখলেন যে লাউ খোসা ভাজা হয়ে গেছে। আর এখানে দেখুন মায়ের জন্য একটু চিংড়ি মাছ কুমড়ো দিয়ে করব। তো এখানে দেখুন জিরে একটুখানি ভেজে আমি আগে তুলে নিয়েছি, আর এখানে গোটা জিরে দিয়েছি, একটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। দেওয়ার পরে আমি চিংড়ি মাছগুলো দিয়ে দেবো।
হয়ে গেছে। নুন হলুদ মাখানো চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। এটা কোনো মশলা দেবো না, ওই যে জিরে ভাজাটা তুলে রেখেছি ওটাই আমি দিয়ে দেবো এর মধ্যে। এবার একটু হালকা করে আগে ভেজে নেব। এর মধ্যে অল্প একটুখানি কাঁচা জিরে দিয়ে দেবো আর একটুখানি হলুদ দিয়ে দেবো। আর যেহেতু লঙ্কা গুঁড়ো দেবো না, এর মধ্যে কাঁচা লঙ্কা দিয়েছি। এই যে দেখুন হয়ে গেছে। এরপর আগে থেকে আমি সেদ্ধ করে রেখেছি কুমড়োটা ঢেলে দেবো। কুমড়োটা ভাজার দরকার নেই, আমি সেদ্ধ করেই ওই জন্য দিয়েছি। আমার মায়ের কুমড়োর ঝোলটা খুব পছন্দ করে, তাই আমি করলাম। তো দেখুন এখানে চিংড়ি দিয়ে কুমড়ো মাছটা আমার রান্না হয়ে গেছে। আর এখানে এই যে হাতা বাটা, আমি এটাকে হাতা বাটা বলে থাকি, এই যে বেটে নিয়েছি, এটা আমি দিয়ে দেবো। দিয়েই আমি নামিয়ে নেব। দারুণ সুন্দর খেতে হয়, এভাবে আপনারা বানিয়ে খেয়ে দেখতে পারেন যদি কেউ এভাবে বানিয়ে না খেয়ে থাকেন। দেখুন হয়ে গেছে একদম পারফেক্টভাবে। কুমড়োর রেসিপিটা কিন্তু সত্যি খুব সুন্দর হয় দিদিরা। চলুন এটা এবার ঢেলে ফেলি। দেখুন কি দারুণ হয়েছে কুমড়ো চিংড়ির রেসিপিটা। চলুন এবার পরের রেসিপিতে যাওয়া যাক। এবার আমি করব পালং শাকের ডালনা। এখানে দিয়ে দিয়েছি 5 ফোড়ন আর দিয়েছি একটা শুকনো লঙ্কা। এরপরে আমি দিয়ে দেবো সবজি। আমার কাছে যা সবজি আছে সেই অল্প উপকরণ দিয়ে আমি বানাবো। এখানে মূলো, আলু আর হচ্ছে আপনার পালং শাকের গোড়া, বেগুন আর শিম আছে। বেগুনটা নেই, কারণ যেহেতু আমি কদিন আমাদের ওকে নিয়ে দৌড়াদৌড়ি করছিলাম, তাই বাজারঘাট ঠিকঠাক করে করতে পারিনি। দিয়ে দেবো অল্প একটুখানি হলুদ। সবজিটা একটু ভেজে নেব হালকা করে। আর ওইদিকে তিনটে ছেলে পুলে, আমার ছেলে প্লাস আমার দাদার ছেলে আর মেয়ে, দুজনে মিলে, প্লাস রকি দিয়েও জ্যাকের আসে রয়েছে, সারাক্ষণ চিৎকার চেঁচামেচি, মানে মাথা খারাপ হয়ে যাচ্ছে। তো দেখুন সবজিটা ভাজা হয়ে গেছে। এরপরে কেটে ধুয়ে রাখা পালং শাকটা দিয়ে দেবো। আর বৌদি আনাজগুলো কেটে দিলে ওই জন্য তাড়াতাড়ি রান্নাটাও হয়ে যাবে। একজন কেউ কুটে দিলে পরে রান্নাটা তাড়াতাড়ি হয়ে যায়, কিন্তু নিজে কুটে রান্না করতে গেলে তখন একটু অসুবিধে হয়, মানে দেরি হয়ে যায়। তো চলুন এটাও একটু নাড়াচাড়া করে একটু ভেজে নিই। তো দেখুন শাকটা আমার হয়ে গেছে। এবার প্রেশারে দিয়ে একটা সিটি দিয়ে নেবো, তাহলে গ্যাসটাও কম খরচ হবে আর রান্নাটাও খুব তাড়াতাড়ি হয়ে যাবে। তো পালং শাকটা সিদ্ধ হয়ে গেছে। এরপরে দেখুন একটা কাঁচা লঙ্কা দিয়েছি, আগে তো শুকনো লঙ্কা দিয়েছিলাম, অল্প একটুখানি পাঁচফোড়ন দিলাম আবার। আর আদাটা শেষ হয়ে গেছিলো, আদা বাটাটা, তো আদাটা বেটেছি। আর অল্প একটুখানি আদা বাটা, এর মধ্যে অল্প একটুখানি জিরে গুঁড়ো, একটু হলুদ দিয়ে দিয়েছি। ব্যাস, মশলা বলতে এইটুকুই, আর কিছু মশলা নেই। একটুখানি কষিয়ে নিলাম। তারপরে দিয়ে দেবো এই যে সেদ্ধ করেছি প্রেশারের মধ্যে পালং শাকটা দিয়ে দেবো। আর অফ ক্যামেরায় দেখুন অল্প কয়েকটা বড়ি ভেজে নিয়েছি, এটা দিয়ে দেবো, তাহলে ভালো লাগবে।
এরপরে দিয়ে দিলাম সেদ্ধ করে রাখা পালং শাকটা। ব্যাস, তাহলে হয়ে গেল। অল্প একটুখানি মিষ্টি দেবো, যেহেতু ডাল না, মিষ্টি না দিলে ভালো লাগবে না। আর আলুগুলো এইভাবে খুন্তির সাহায্যে একটু কেটে দেবো, আর বড়িগুলো হাতের সাহায্যে এইভাবে একটুখানি করে ভেঙে গুঁড়িয়ে দেবো। তো দেখুন বড়িটা দিয়ে দিয়েছি, আর নুন মিষ্টিটা অফ ক্যামেরায় দিয়ে দিয়েছি। ব্যাস হয়ে গেছে, একটু রসালো থাকবে, এবার নামিয়ে নেব। তো বন্ধুরা আজকের ভিডিওটা বেশি বড় করব না, এখনও হবে মাছের ঝোল হবে, ফুলকপি আলু দিয়ে, গাজর দিয়ে, শিম দিয়ে। তো যাকে সেটা দেখাচ্ছি না, কারণ ভিডিওটা অনেকটা বড় হয়ে গেলে অনেক সমস্যা হয়ে যেতে পারে, আর ভিডিও করতে করতে রান্না করাটা খুবই চাপের হয়ে যায়, সেটা আপনারা সকলেই জানেন। তো চলুন আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে বা রেসিপির সাথে। সঙ্গে থেকে দেখতে থাকুন, আশা করছি নিশ্চয়ই ভালো লাগবে। আর আপনাদেরকে আরেকবার আমি রিকোয়েস্ট করব, আপনারা আমার পাশে সবসময় থাকুন, আমি অবশ্যই থাকবো। আমাকে কয়েকটা দিন একটু সময় দিন। তো চলুন বন্ধুরা, আজকের মতন টাটা।